বাইপাসে বাইক টোটোর মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত ৫, আশঙ্কাজনক 2। শুক্রবার ঘটনাটি ঘটেছে ভগবানগোলার গোবরা বাইপাসে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইপাসের দিক থেকে আসা একটি যাত্রী বোঝাই টোটো বহরমপুর আসার সময় হঠাৎই সামনের দিক থেকে আসা একটি বাইককে সজোরে এসে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তড়িঘড়ি স্থানীয়রা আহতদের উদ্ধার করে কানাপুকুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে দুজনকে মেডিকেল কলেজে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার ভগবানগোলার গোবরা বাইপাসে হঠাৎই ঘটে যায় এক ভয়াবহ মর্মান্তিক পথ দুর্ঘটনা। একটি বাইক ও একটি টোটোর সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন মোট ৫ জন। স্থানীয় সূত্রে জানা যায়, বাইপাসের দিক থেকে একটি যাত্রী বোঝাই টোটো বহরমপুর আসার সময় হঠাৎই সামনের দিক থেকে আসা একটি বাইক সজোরে এসে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের মধ্যে দুজন বাইক চালক, একজন টোটো চালক ও দুজন টোটো যাত্রী রয়েছেন। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে কানাপুকুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তবে দুজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
ওখান থেকে আমরা যাচ্ছিলাম বহরমপুরের দিক, বহরমপুর থেকে বিশাল স্পিডে গাড়ি আসছিল, মোটর সাইকেল ছিল, দুজন ছিল, টোটোতে বিশাল জোরে ধাক্কা মেরেছে, তো এই অবস্থা। গোবরা টার্নিংয়ে।
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাশাপাশি পথ নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন। এই ধরনের দুর্ঘটনা এড়াতে যেন আরও সতর্কতা অবলম্বন করা হয়, স্থানীয়রা প্রশাসনের কাছে এমনটাই আবেদন জানিয়েছেন।
ওই বাচ্চা মেয়ে আর ওর মা দুজন গোবরা ছিল। দিয়ে আমি বললাম যে আমি তো জল দিয়ে এলাম, তো একটা প্যাসেঞ্জার ছিল ওই ইরফানের মোড়ে, তা আমি বললাম নামিয়ে দিয়ে আসি, তুমি কি বসবা গাড়িতে? তো বললো চলো। দিয়ে ওকে নামিয়ে দিয়ে রিটার্ন এবার আমরা আসছি দুজনে তিনজনে গল্প করতে করতে, কি তোমরা কোথায় নামো? বললো সাহেবনগর। আসছি আর ওই দিক থেকে এত জোরে বাইক এসে আমি তাড়াতাড়ি ভাবছি কি আমি নিচে নেমে চলে যাবো, আর এসে মেরে দিল।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।